আমাদের দেশে অনেক ফ্লাইওভার করছে, আরও করবে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে করছে সরকার। সরকার আসলে মনে করে যে যানজটের মূল কারণ হচ্ছে এই এলিভেটেড এক্সপ্রেস বলেন, ফ্লাইওভার বলেন, এগুলো না থাকার কারণে। সরকার সবসময় এটাই মনে করে। এই জন্যই দেখবেন যে কিছুদিন পর পরে নতুন প্রজেক্ট পাশ হয়, এলিভেটেড এক্সপ্রেস। এই যে সামনে আপনি, আমি এখনই একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সামনে দেখেন, দেখতেছেন অনেকগুলা গাড়ি দাঁড়াই আছে, মনে হচ্ছে না অনেক জ্যাম। এই জ্যামটা কেন হয়েছে জানেন? জ্যামটা হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের দেশে কোনো শৃঙ্খলা নাই। এই যে একটা বাস বামে যায়, একবার ডানে যায়, ওই যে সামনে বট গাছের নিচে বাসগুলা রাস্তার মাঝখানে লোকজন উঠাচ্ছে, রাস্তার মাঝখানে উঠাচ্ছে নামাচ্ছে। এখন যদি রাস্তার মাঝখানে লোকজন উঠায় নামায়, পিছনে তো একটা মানে জ্যাম হয়ে যাবে। এটা তো এমন না যে রাস্তা ছোট হওয়ার কারণে জ্যামটা লাগতেছে। নিয়ম হচ্ছে যে একটা বাস আসবে, নির্দিষ্ট স্থানে উঠাবে, আবার ওই নির্দিষ্ট স্থান থেকে লোকজন আপনার নামাবে। এখান থেকে উঠালো, সামনে একটা লোক রাস্তায় দাঁড়িয়ে আছে, আবার ওইটাকে দেখলে আবার দাঁড়িয়ে যাবে, আবার সামনে দাঁড়িয়ে যাবে। কারণ যারা প্যাসেঞ্জার ওরাও জানে না যে এক্স্যাক্টলি কোথায় দাঁড়াতে হবে। হ্যাঁ, এরকম অনেক সিগন্যাল দেওয়া আছে, বাস স্ট্যান্ড করা আছে। যেহেতু এটার উপর কোনো আপনার এই কোনো একটা প্রতিষ্ঠান থেকে বাসগুলা পরিচালনা করে না, তো এটা জাস্ট দিয়ে রেখেছে, কিন্তু কেউ মানে না। এখন বাসগুলা যদি শুধু ওখানেই দাঁড়াতো যে এটার বাইরে সে 1 ইঞ্চি সামনেও লোক উঠাবে না, এক অথবা সামনেও পিছনে হচ্ছে লোক উঠাবে না, তাহলে প্রত্যেকটা প্যাসেঞ্জারে ওখানেই দাঁড়িয়ে থাকতো। এবার দেখেন এইদিকে কিন্তু ফাঁকা, একটু আগে কি দেখলেন আপনারা, অনেক জ্যাম। জ্যাম কারণ হচ্ছে ওই যে পিছনে যে বাসগুলো আপনার ইয়া ছিল, অপেক্ষা করতেছিল রাস্তার মাঝখানে এলোমেলোভাবে। এখন এলোমেলোভাবে যদি দাঁড়ায়, পিছনে গাড়ি তো জ্যাম লেগে যাবে। তো আমাদের দেশে এটা আমি সব সময় দেখি, প্রতি বছর সরকার শুধু রাস্তা বড় করে, রাস্তা বড় করে, কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু রাস্তা বড় করলেই কি আমার সমাধান হয়ে গেল? যে মূল কারণটা হচ্ছে আমাদের দেশে এটা শৃঙ্খলা নাই। আর শৃঙ্খলা ফেরানোর অন্যতম মাধ্যম হলো সবগুলা বাসকে একই ছাতার নিচে পরিচালনা করতে হবে, অর্থাৎ একটা কোম্পানি বাসগুলাকে লিড দিবে। এখন আপনি বলতে পারেন যে তাহলে সাধারণ মানুষ কি করবে? হ্যাঁ, কেউ যদি ওখানে ওই যেসব কোম্পানি বাসগুলো পরিচালনা করবে, একটা কোম্পানি, ওদের যদি বাস প্রয়োজন হয় অন্যান্য সাধারণ মানুষও সেখানে ইনভেস্ট করতে পারবে, সমস্যা নাই। সে আরেকটা বাস দিয়ে দিল, ওখানে অ্যাড হলো। মাস শেষে যতটা বাস, যতবার ট্রিপটা পরিচালনা করা হয়েছে, সবাই সমান ভাগে তার শেয়ার পাবে প্রফিটের। এটাই হওয়া উচিত এখন। কারণ আপনার প্রত্যেকটা বাস যদি আপনার এই সেন্ট্রালি চলতো, কোনো বাস নির্দিষ্ট জায়গায় উঠা, নির্দিষ্ট জায়গা ছাড়া উঠাতো না, দাঁড়াতো না। আবার প্যাসেঞ্জার কম হলো কি বেশি হলো, এতে তার কোনো হেডেক ছিল না, এটা তার মাথা ব্যথা না। কারণ দিন শেষে সে স্যালারি পাবে। কোনো বাসে লোক কম হবে, কোনো বাসে বেশি হবে, আর একই টিকিট থেকে সবাই সব বাসে উঠতে পারবে। এখন আমি উন্নত দেশে যেটা দেখছি, তিন ধরনের টিকিট হয়। এক টিকিট হলো আপনার পে অ্যাজ you go, অর্থাৎ আপনি ওখানে টাকা ফ্লেক্সি করবেন বা লোড করবেন, আপনি যতবার যেখানে পাঞ্চ করবেন ঠিক অত টাকাই কেটে রাখবে। আরেকটা আছে উইকলি। উইকলিটা হচ্ছে আরেকটু সাশ্রয়ী। উইকলির মধ্যে আপনি ওই সপ্তাহের মধ্যে যতবার ইচ্ছা আপনি যত বাসে উঠতে পারবেন শহরের ভিতরে আপনার যতবার, এখানে কোনো কাউন্ট হবে না, নির্দিষ্ট টাকাই, নির্দিষ্ট টাকা অলরেডি আপনি সাপ্তাহিকভাবে এটা করে নিয়েছেন। আরেকটা আছে মান্থলি। মান্থলিটা কি? মান্থলি হচ্ছে আপনি পুরা মাসের জন্য আপনি সরকারকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টে টাকা দিয়ে দিলেন, আপনি পুরা শহরের যে কোনো বাসে যতবার ইচ্ছা আপনি চড়তে পারবেন। এই এখন অনেকে যাদের অফিসে একেবারে কাছে বা নির্দিষ্ট একটা রাস্তাতে এই অল্প দূরত্ব, ওরা কি করে pay as you go করে। আর অনেকের আছে ধরেন বাস চেঞ্জ করা লাগে না, একই বাসে ঠিক একদম অফিসের কাছে চলে যাচ্ছে, তারাও পে অ্যাজ you go করে। আর যারা বিভিন্ন বাস রুট চেঞ্জ করা লাগে তারা উইকলি করে, কেউ হচ্ছে আপনার মান্থলি করে। যারা একটু দূরত্ব বাস বেশি চেঞ্জ করা লাগে তারা মান্থলি বা উইকলি করলে তাদের জন্য বেশি সাশ্রয়ী হয়। আর কারণ পে অ্যাজ you গোতে আপনি যতবার পাঞ্চ করবেন ততবারই টাকা কেটে রাখবে। তো আমরা আমাদের দেশে আসলে আমাদের দেশ যেহেতু জনসংখ্যা অনেক, এখানে এগুলা বাংলাদেশের জন্য বেশি দরকার। এই দেখেন এই বাসটার গতি দেখেন কিভাবে গেল। এই বাসটা একবার দেখেন, সে একটু আগে ডানে ছিল আবার বামে যাচ্ছে, মানে যেখানে সুযোগ পাবে সে ওখান দিয়ে আপনার এই চালানোর চেষ্টা করবে। দেখেন আঁকা বাঁকা স্পিড।
এই হলো অবস্থা, কোনো শৃঙ্খলা নাই। সরকার এত উন্নয়ন উন্নয়ন করে, গত 15 বছর আমাদেরকে শিখাইছে, কিন্তু যোগাযোগ ব্যবস্থার কোনো উন্নয়ন আমরা দেখি নাই। এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে করছে, ভাই এলিভেটেড এক্সপ্রেসওয়ে তো করতে আপনার কোটি কোটি হাজার কোটি টাকা খরচ গেছিল, কিন্তু আপনি ভালো একটা সিস্টেম ডেভেলপমেন্ট করতে গেলে কত কি কি লাগতো? জাস্ট আপনার মেধা, আপনি মেধা দিয়েই হচ্ছে আপনার এই উন্নত যোগাযোগ ব্যবস্থা এটা বানানো যেত। কারণ ওরা এইখানে ডেভেলপমেন্ট করবে না, ওই এলিভেটেড এক্সপ্রেসওয়ে করছে, ফ্লাইওভার করছে, কারণ ওখানে হচ্ছে তাদের ইনকাম। আপনি যদি সব কিছু প্রপারলি চলে তাহলে তো তাদের আর ধান্দা থাকবে না। আমরা জানি প্রতি বছর বাংলাদেশে এই শুধু আপনার বাস ট্রাক এগুলা থেকে শত কোটি টাকা চাঁদাবাজি হয়, শত কোটি টাকা প্রতিদিন। আমি এরকম অনেকগুলো টিভি রিপোর্ট দেখছি যে প্রতিদিন 3 কোটি টাকা উঠে পায়, এক এক জায়গায় এক এক রিপোর্ট আছে, এটা কম বেশি। কিন্তু ওই এই আপনার দুর্নীতি, ওই যে চাঁদাবাজি, এগুলার জন্যই হচ্ছে ওরা আসলে একটা ভালো একটা সিস্টেম এটা করে না, যেটা আমি পাইছি সবসময়। তা না হলে যারা সরকার চালায় এরা কি এগুলা জানে না? এরা উন্নত দেশে যে যায় এগুলা কি দেখে না যে কিভাবে এইসব সিস্টেম চলে, কিভাবে ওদের যাতায়াত ব্যবস্থা, কিভাবে ওদের বাস ব্যবস্থা এগুলো চলে, সবই জানে। এটা জানলেও ওগুলো করে না হচ্ছে ওদের দুর্নীতিকে আপনার চালু রাখার জন্য। এটার মাধ্যমে তারা চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে। এই দেখেন একবার এই বাসটা ছিল ডানে বামে, খুবই রিস্কি তো, খুবই রিস্কি। আমাদের দেশে কেন এত দুর্ঘটনা হয়? মূল কারণ হচ্ছে শৃঙ্খলা নাই, নিয়ম জানে না। ও আমি উন্নত দেশে দেখেছি বাস থাকবে অলওয়েজ বামে, সব সময় বামে, তার তার একটা নির্দিষ্ট লেন করা আছে, মার্কিং করা আছে বামে, আর ব্যক্তিগত কোনো গাড়ি ওই বামের লেনে থাকতে পারবে না। তো এই জন্য দেখা যায় উন্নত দেশে আপনি একটা প্রাইভেট গাড়ি নিয়ে বের হয়েছেন, আরেকজনে বাসে যাবে, যে বাসে যাচ্ছে সে আপনার থেকে আগায় চলে যাবে, কারণ বামের রাস্তাটা সবসময় খালি রাখা হয়। ওখানে যদি কোনো কার বলেন মাইক্রো বা অন্যান্য কিছু আসে, তারা জরিমানা খাবে, তারা ওই লেনে আপনার গাড়ি চালাতে পারবে না। গাড়ি চালানো বা পাবলিক বাসের জন্য সবসময় বামেরটা ফাঁকা থাকবে। যদি কোনো বাস নাও থাকে তাও কার ওই লাইনে চলতে পারবে না, ওই লাইনে চলতে পারবে না। এখন আপনি অফিসে যাচ্ছেন, আপনি জানেন ডানে অনেক প্রাইভেট গাড়ি থাকে, বামেরটা ফাঁকা, তার মানে আপনি প্রাইভেট থেকেও প্রাইভেট গাড়ি থেকে পাবলিক বাসে আগে চলে যেতে পারবেন। হ্যাঁ, পাবলিক বাসে একটা সমস্যা আছে, একটু পর পরে সে আপনার বাস স্টপে দাঁড়াবে, বাট দাঁড়ালেও সেটা হচ্ছে 30 সেকেন্ড, 20 সেকেন্ড, জাস্ট গেটটা খুলছে, যারা লোক ছিল উঠে শেষ, আবার সাথে সাথে গেট বন্ধ। এমন না যে ওখানে প্যাসেঞ্জারের জন্য দাঁড়াই থাকবে, কারণ সবারই হচ্ছে আগে থেকে টিকিট করা থাকে, কার্ড থাকে, কেউ পে কেউ গো, কেউ হচ্ছে আপনার মান্থলি উইকলি কার্ড করা থাকে, উঠবে নামবে, জাস্ট এতটুকুই, 20 সেকেন্ড 30 সেকেন্ডের জন্য।
আমাদের দেশের মতো না যে এক জায়গায় বাস আসছে প্যাসেঞ্জারের জন্য, প্যাসেঞ্জারকে ডাকতেছে, পারলে বাসা থেকে নিয়ে আসে। এটা আমরা দেখি যে পারলে প্যাসেঞ্জারকে বাসা থেকে নিয়ে আসে। তো তো যেটা বলতেছিলাম, তাহলে আপনার প্রাইভেট গাড়ি আছে, কিন্তু আপনি প্রাইভেট গাড়ি থাকা সত্ত্বেও আপনি জ্যামের জন্য তাড়াতাড়ি যেতে পারতেছেন না আপনার গন্তব্যে। দেখা যায় সেক্ষেত্রে আপনার ওই যাদের ইয়ে আছে, কি বলে, পাবলিক বাসে কার্ড আছে, তারা আগে চলে যাচ্ছে, কারণ বামের লেনটা সবসময় ফাঁকা রাখে ওখানে। ওটা শুধুই এটার দ্বারা আরেকটা জিনিস উৎসাহ দিচ্ছে, সরকারে নিজে উৎসাহ দিচ্ছে যে তোমরা বেশি বেশি পাবলিক গাড়ি ব্যবহার করো, এতে সরকারেরও ইনকাম, আবার হচ্ছে এটা সাশ্রয়ী হয় দেশে। সরকারের ইনকাম থেকে বড় জিনিস হচ্ছে সরকারে শুধু ইনকাম করলে তো হবে না, সরকারের যে জ্বালানিটা যে শেষ হচ্ছে এটা তো কম শেষ হবে। আপনি জ্বালানি কিনে হয়তো সরকারকে ভ্যাট দিচ্ছেন, কিন্তু এটা তো টোটাল যে রাজস্ব আসে সেখান থেকেই তো খরচ হবে, এটা তো বুঝতে হবে। তো আমাদের দেশে আমি মনে করি সরকার চাইলে আমরা যদি ভালো ট্রান্সপোর্টের ব্যবস্থা করতে পারি, এই যে আমার সামনে যে লোকটা এই গাড়িতে আছে, এটা হুন্ডা মনে হয়, হুন্ডা ব্র্যান্ডের। তো উনি এখন ভিতরে এসি আছে বা অফিসে যাচ্ছে, ব্যবসার কাজে ভালো একটা পরিবেশে আছে। এখন উনি যদি এই গাড়িটা তে না গিয়ে যদি বিকল্প ভালো ব্যবস্থা থাকতো, লাইক ধরেন কি বলে এসিওয়ালা বাস, পাবলিক ট্রান্সপোর্ট, উনি তো তখন এইটার পরিবর্তে অনেকে আছে সে না পাবলিক গাড়িগুলাই ব্যবহার করবে। এরকম অসংখ্য অসংখ্য লোক আছে যারা যদি ভালো পাবলিক গাড়ি থাকে ওটাই ব্যবহার করবে। তার এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে এক্সট্রা দরকার নাই তো। হ্যাঁ, গাড়ি থাকবে সেটা সমস্যা নাই, ওকেশনালি ব্যবহার করবে, পরিবার নিয়ে কোথাও বেড়াতে গেল, ঘুরতে গেল, মাঝে মাঝে সাপ্তাহিকভাবে ব্যবহার করবে। কিন্তু বেশিরভাগ লোকে চেষ্টা করবে, বেশিরভাগ বলতে আমি বলবো 80% লোকে চেষ্টা করবে যদি সেই তাদের প্রয়োজন মান অনুযায়ী আমরা পাবলিক গাড়ি দিতে পারি, ওইটাই ব্যবহার করবে তারা। কিন্তু আমরা দিতে পারি না। তার ফলশ্রুতিতে কি হয়, এই যে একটা বাসে যদি ধরেন 50 জন লোক চলতে পারে, আর 50 জন লোকে যদি পাবলিক আর প্রাইভেট গাড়ি নিয়ে, তার মানে 50টা গাড়ি লাগবে, 50টা কার, আর 50টা কারের সমান হচ্ছে একটা বাস মাত্র। এখন 50টা কারে আমাদের কি পরিমাণ ফুয়েল কস্ট হয়, কি পরিমাণ তেল খরচ হয় 50টা গাড়িতে। আর সে একটা গাড়ির খরচ দিয়ে বা দুইটা গাড়ি, দুইটা কারের খরচ দিয়ে আমি একটা বাস চালাতে পারতেছি, অথচ তাহলে আমার 48টা যে কারের যে ফুয়েল কস্ট সেটা বেঁচে যাচ্ছে। আরে ভাই, ফুয়েল কস্টটা তো আমার ডলার খরচ করে আমি বাইরে থেকে আনছি, বিদেশ থেকে। তাহলে এখানে কি সরকারের সাশ্রয় হতো না? অবশ্যই সাশ্রয় হতো। আমাদেরকে সরকারকে এমন প্ল্যান করতে হবে যে মানুষকে আসলে জোর করে তো আপনি এই প্রাইভেট গাড়ি ব্যবহার বন্ধ করতে পারবেন না, আপনাকে এমন সুন্দর সুন্দর বিকল্প ব্যবস্থা করে দিতে হবে, মানুষে তখন নিজ থেকে সে ব্যক্তিগত গাড়ি ব্যবহার করা কমিয়ে দিবে, অনেকে কমিয়ে দিবে, এটা আমার বিশ্বাস। কারণ উন্নত দেশ যদি এই ফর্মুলাতে চলে, আমরা কেন পারবো না? আমাদের দেশে আমি কখনোই মনে করি না আমাদের যানজটের মূল কারণ রাস্তা ছোট। অনেকে সরকার মনে করে, তার প্রমাণ হচ্ছে ছোট, এই ছোট অন্যতম কারণ মনে করে বলে প্রতি বছর একটু একটু করে রাস্তা বড় করে আর ফুটপাতকে ছোট করে। ফুটপাতকে বড় রেখে রাস্তা যা আছে তাই রাখতে হবে। ফুটপাতকে পারলে রাস্তা ছোট করে ফুটপাতকে বড় করতে হবে। মানুষকে হাঁটাতে উৎসাহ করতে হবে। আমরা এই দেশে যারা ফুটপাতে হাঁটবে তাদেরকে উৎসাহ দিই না। উৎসাহ দিই না কিভাবে? আমি ফুটপাতকে ছোট করে ফেলি, আবার যে ছোট ফুটপাত থাকে সেখানে হকাররা বসে থাকে। এখন সব জায়গায় যদি হকাররা বসে, হকাররা বসবে সেটা একটা অন্য আলোচনা, কিন্তু নির্দিষ্ট জায়গাতে বসবে, মানুষের হাঁটার রাস্তা ব্যাঘাত ঘটিয়ে নয়, এইটা মাথায় রাখতে হবে। দেখবেন তাহলে অনেক লোক হাঁটার চেষ্টা করে, সে 1 কিলোমিটার 2 কিলোমিটার অনায়াসে হাঁটতে পারে। যাদের এই আপনার ডায়াবেটিস সমস্যা বা অন্যান্য একটু স্থূলকায় সমস্যা, তারা সুযোগ পেলেই হাঁটবে। কিন্তু হাঁটতে গেলেও সমস্যা, হাঁটতে গেলে ফুটপাত দখল, ফুটপাত ভালো না, ব্লক করা, ভাঙা, অনেক সমস্যা আছে। তো এইসব বিষয়ে আসলে মনোযোগ দিতে হবে, তাহলে আমাদের দেশ উন্নত হবে। আমাদের দেশে আপনার যে সরকারের যে রিজার্ভ, সেটা আস্তে আস্তে সেভ হবে আমি মনে করি। এটা গ্যারান্টি দিয়ে বলছি, সেভ হবে। এই যে দেখেন এই রাস্তাটা কত বড়, এখানে না হলেও একটা দুইটা, না হলেও 7-8টা গাড়ি একসাথে যাওয়ার সেই পরিমাণের বড় রাস্তা। কিন্তু তারপরে দেখবেন মাঝে মাঝে এখানে এত জ্যাম লেগে যায়। জ্যাম যখন লাগে আপনি তাকাবেন, তাকাই দেখবেন সব হচ্ছে প্রাইভেট গাড়ি, সবগুলো প্রাইভেট গাড়ি। এত প্রাইভেট গাড়ি কি আমার দরকার আছে আমাদের দেশে? হ্যাঁ, এখন এত প্রাইভেট গাড়ি কেন আসতেছে? যেহেতু আমাদের পাবলিক বাসগুলা ভালো না, পাবলিক যাতায়াত ব্যবস্থা আসলে এটা ভালো না, এক কথায় কমফোর্টেবল না, ছোট ছোট উঠা যায় না, মানুষ চলতি অবস্থায় গাড়িতে ওঠে। তো যেহেতু আমার পাবলিক এই আপনার ট্রান্সপোর্টের ব্যবস্থা ভালো না, মানুষ তো সাধ্য থাক আর না থাক, সে হচ্ছে ওই প্রাইভেট গাড়ি কিনবেই।
এই হলো আর কি। তো চলতে কথা বলতে বলতে বিজয় সরণি চলে আসলাম। আমি রওনা দিয়েছিলাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে, চলে আসছি এই বিজয় সরণি সিগন্যালের একটু আগে। এই।